আপনাদের সবাইকে। আজকের এই বিশেষ দিনে, আজকে এই ডিসেম্বর মাস, বিজয়ের মাস, এই বিজয়ের মাসের একুশ তারিখ আজ। আজকে আমি আপনাদের একটা সুখবর দিতেছি। আজকে ঘুম থেকে উঠে বাজারে আসলাম। বাজারে এসে নাস্তা করার পর মোবাইলের ফেসবুক পেজ ওপেন করে দেখতেছি যে আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ চলে এসেছে। আর এই জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে আছেন, এভাবেই পাশে থাকবেন। আমি আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা এবং প্রাণ ঢালা শুভেচ্ছা জানাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা, এই শুভকামনা করি।